জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ঘোষণাপত্র তৈরির বিষয়ে সবাই একমত পোষণ করেছে। সবার ঐকমত্যের ভিত্তিতে আরও নিবিড় আলোচনার ভিত্তিতে এই ধরনের একটি ডকুমেন্ট প্রস্তুত হওয়া উচিত। সবাই আশাবাদ ব্যক্ত করেছে এই প্রক্রিয়ায় আমরা সফল হতে সক্ষম হব। কবে নাগাদ এটি ঘোষণা করা হতে পারে জিজ্ঞেস করলে তিনি বলেন, রাজনৈতিক দল ও ছাত্রদের যারা অংশগ্রহণ করেছেন সকলকেই বলেছেন এই ঐকমত পোষণ করে সর্বসম্মতিক্রমে একটি ডকুমেন্ট প্রস্তুত করার জন্য যত সময় লাগুক সেই সময় যেন নেওয়া হয়, তাড়াহুড়া যেন না করা হয়, অযথা কালক্ষেপণ যেন না করা হয়, যোগ করেন তিনি। ঘোষণাপত্র তৈরির লক্ষ্যে আলোচনার জন্য যেন কমিটি গঠন করার প্রস্তাবও রাজনৈতিক দলগুলোর তরফ থেকে এসেছে। তিনি বলেন, সবার প্রস্তাব বিবেচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। কোথাও অনৈক্যের সুর নাই উল্লেখ করে তিনি বলেছেন, আজকের বৈঠকে শুধুমাত্র পদ্ধতি নিয়ে বিভিন্ন মতামত এসেছে। সবাই যেন অনুভব করে এই জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের মালিকানা কারও রয়েছে, সে ব্যাপারে বিভিন্ন মতামত এসেছে। এটি সুদৃঢ় ঐক্যের পথে সহায়ক হবে।